হ্যাঁ, যেহেতু অন্যান্য যে সমস্ত বিজনেস আছে সেগুলো আমরা সরাসরি কনজিউম করি না, এটা হিউম্যান বডি সরাসরি কনজিউম করতেছে। আবার এটা দেখা গেছে আমাদের জেনারেশনের সাথে জড়িত। এই ফুড আইটেমের বিজনেসটা যেহেতু মানুষ পৃথিবীতে আছে, সো এটা চলতেই থাকবে। তো সেজন্য আমরা ফুড আইটেমে ঢুকেছি, যাতে আমরা বাইরে এক্সপোর্ট যখন করব বাংলাদেশের জন্য একটা রেভিনিউ আনবে, এবং পাশাপাশি এই যে যে মেরিন নামটা, এই নামটাও কিন্তু দেশ বিদেশে ছড়িয়ে যাচ্ছে। অন্যান্য সেক্টরগুলোতে ব্যবসা বন্ধ হয়ে গেল, এই ফুড আইটেমের যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো ছিল এগুলো আরও ডাবল শিফট চালু করছে। নতুন একটা প্রোডাক্ট যখন মার্কেটে লঞ্চ করা যায়, এই যে যে ক্রিয়েশনের একটা আনন্দ যে না মার্কেটে একটা প্রোডাক্ট ছিল না, এই প্রোডাক্টটা আমরা চিন্তা ভাবনা করে আমরা নিজেরা বানিয়ে এটা নতুন মার্কেটে আনছি।
স্যার, আমরা জানি যে মেরিনাররা অনেকেই অনেক বিজনেস করেছে, কেউ রিয়েল এস্টেটের বিজনেস, অনেকেই ফুড রিলেটেড বিজনেস করেছে লাইক রেস্টুরেন্ট। আপনি কেন এফএমসিজির বিজনেসটা ধরেছেন? কারণ আমরা জানি এটা অনেক বড় একটা বিজনেস, বাংলাদেশ অনেক জায়ান্ট কোম্পানি এই বিজনেসের সাথে জড়িত আছে। তো এই উত্তরটা আমি জানতে চাইব আপনার কাছে। রিলেভেন্ট আরেকটা কোশ্চেন করি যে what is F M C G, এটা আমাদের একটু বলবেন।
ধন্যবাদ আব্দুর রহমান। আসলে এফএমসিজি এটার মানে হলো ফাস্ট মুভিং কনজিউমার গুডস। আমাদের এই যে নিত্য প্রয়োজনীয় যে আইটেম, বলতে গেলে সকাল থেকে রাত পর্যন্ত যা যা লাগে আমাদের, এই জিনিসগুলোই কভার করে। তো এখন বিজনেস আসলেই অনেক আছে, এর চেয়ে আরও বেশি রেভিনিউ জেনারেট করে এরকম বিজনেসও আছে, কিন্তু ওই বিজনেসগুলা মানে সবসময় আমাদের জীবনের সাথে জড়িত থাকে না। তো এই কারণে আমরা যদি বিজনেসের পাশাপাশি এটাও চিন্তা করি যে না আমরা আমাদের জেনারেশনকে কিছু দিব, আমরা ফুডের লাইনে যেরকম আমরা এইদিকে সুদমুক্ত একটা প্ল্যাটফর্ম হিসেবে চিন্তা করতেছি, আমরা যদি হালাল হারাম চিন্তা করি, সো ফুডের লাইনে এই হালাল হারাম এটা যেন এনশিওর করতে পারি। হ্যাঁ, যেহেতু অন্যান্য যে সমস্ত বিজনেস আছে সেগুলো আমরা সরাসরি কনজিউম করি না, এটা হিউম্যান বডি সরাসরি কনজিউম করতেছে, এই কারণে যেমন এটার মানে প্রভাবটা আমাদের জীবনে অনেক বেশি। আবার এটা দেখা গেছে আমাদের জেনারেশনের সাথে জড়িত। হ্যাঁ, মানে জেনারেশন যদি ভালো খাবার খায়, দেখা গেছে তাদের স্বাস্থ্য ভালো থাকবে, তারা এই দিক দিয়ে আরও বেশি সুঠাম হবে, এবং যেটা একটা জেনারেশনের জন্য অনেক প্রয়োজনীয়। এটা একটা কারণ ফুড আইটেমে বা ফুড সেক্টরে আসার, যে যে কারণে আমরা এই জিনিসটা নিজেদের কন্ট্রোলে রেখে আমরা করতে পারবো এবং আমরা যে কমিটমেন্টটা দিব সেটা যেন আমরা রাখতে পারি। এই জন্য আমাদের কিউসি টিম, আমাদের যে আর এন ডি ডিপার্টমেন্ট, আমাদের ফুডের যে কোয়ালিটি আমরা মেনটেন করি, সেটা আমরা মানে সরাসরি আমাদের আন্ডারে রেখে জিনিসটা আমরা করি, যাতে আমরা বলতে পারি যে না আমরা আসলে ইনগ্রিডিয়েন্টসে যা লিখেছি তাই দিয়েছি। এই একটা কারণ। আরও একটা কারণ হলো আমরা দেখেছি যে যেহেতু মানুষ পৃথিবীতে মানুষ থাকবেই এবং বাংলাদেশ অবশ্যই অনেক একটা জনবহুল দেশ, তো সেই কারণে আমরা করোনার মধ্যেও দেখেছি অন্যান্য সেক্টরগুলোতে ব্যবসা বন্ধ হয়ে গেল, এই ফুড আইটেমের যে সমস্ত ইন্ডাস্ট্রিগুলো ছিল এগুলো আরও ডাবল শিফট চালু করছে। এমনকি এটা মন্ত্রণালয় থেকে অধ্যাদেশ জারি করে এটা চালু রাখার জন্য বলা হয়েছে। আবার যুদ্ধের সময়ও দেখা যায় যে সব সেক্টর বন্ধ হয়ে গেলেও খাদ্য বা জরুরি খাদ্য পরিবহন করে যে সমস্ত পরিবহন ব্যবস্থা, এগুলো তখনও চালু থাকে, কারণ যারা যুদ্ধ করতেছে তাদেরও খাদ্য প্রয়োজন। তো এই চিন্তা করে এই বিজনেসটায় ঢোকা। আর আরও একটা বিষয় হলো, এই ফুড যেহেতু শুধু বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ না, দেশের বাইরেও কিন্তু ফুডের প্রয়োজন এবং বাংলাদেশের খাদ্যের কিন্তু বাইরে অনেক ভালো চাহিদা আছে এবং বিভিন্ন রেসিপিতে বাংলাদেশের প্রোডাক্ট বাইরে যাচ্ছে। কারণ শুধু বাইরের লোকজনই না, আমাদের বাংলাদেশিরাই প্রচুর আছে বিদেশে। তো তাদেরকে বেস করে যেহেতু ওইখানে বড় একটা কমিউনিটি তৈরি হয়েছে, তো তাদের জন্য এই ফুড আইটেমটা অনেক বেশি ডিমান্ডিং একটা আইটেম। তো সেজন্য আমরা ফুড আইটেমে ঢুকেছি, যাতে আমরা বাইরে এক্সপোর্ট যখন করব বাংলাদেশের জন্য একটা রেভিনিউ আনবে, বাংলাদেশের জন্য রেমিটেন্স আনবে। এখন এই রেমিটেন্সটাও আমাদের অর্থনীতিতে অনেক বড় ভূমিকা রাখবে। এবং পাশাপাশি এই যে যে মেরিন নামটা, এই নামটাও কিন্তু দেশ বিদেশে ছড়িয়ে যাচ্ছে। ওখানে আমাদের যারা মেরিনারা আছে, তাদের যে প্রজন্ম আছে, তারাও দেখে জিনিসটা ওন করবে, বলবে যে না, এটা আমাদের নিজস্ব কমিউনিটির একটা প্রোডাক্ট। তো এই কারণে হলো ফুড আইটেমে আসা। আর পাশাপাশি দেখা গেছে এই ফুডের লাইনে মানে ক্রিয়েটিভিটির কথা যদি চিন্তা করি, তাহলে অনেক কিছু এখানে শো করা যায়, অনেক কিছু দেখানো যায়, অনেক চিন্তা ভাবনা করে নতুন একটা প্রোডাক্ট যখন মার্কেটে লঞ্চ করা যায়, এই যে যে ক্রিয়েশনের একটা আনন্দ, যে না মার্কেটে একটা প্রোডাক্ট ছিল না, এই প্রোডাক্টটা আমরা চিন্তা ভাবনা করে আমরা নিজেরা বানিয়ে এটা নতুন মার্কেটে আনছি। তো তখন দেখা গেছে আমরা এই জিনিসটা মানে সুন্দরভাবে আমরা অল ওভার বাংলাদেশ হোক বা ওয়ার্ল্ড ওয়াইড হোক, এই জিনিসটা সার্কুলেট করা যায় যে নতুন একটা প্রোডাক্ট। যেমন আমাদের যে প্রোডাক্টগুলো আছে এর মধ্যে কিন্তু নতুন একটা প্রোডাক্ট আমরা এনেছি, যেটা হলো মিষ্টি বাদাম। হ্যাঁ, এই প্রোডাক্টটা অনেক সুন্দর এবং রিভিউ অনেক ভালো। তো এরকম বিভিন্ন প্রোডাক্টের আইডিয়া আমাদের আছে। এই জিনিসগুলো আমরা দেখাতে পারবো যে না, আমরা এই ইনোভেশনটা এই ফুড আইটেমের মধ্যে আনছি। এবং আমাদের মেরিনার যারা আছে, এই মেরিনারদেরকে একত্রিত করার জন্য এই যে যে ফুড আইটেমটা, এটা অনেক বড় ভূমিকা পালন করবে। কেন? যেমন আমাদের ডিরেক্টর যারা আছে, তারা এখন দেখা যাচ্ছে তার এলাকায় একটা ফাংশন হবে, হয়তো একটা ক্রিকেট টুর্নামেন্ট হবে বা একটা কালচারাল ফাংশন হবে। তো সেখানে তারা আমাকে ফোন দিয়ে বা আমাদের যারা ডিপার্টমেন্ট আছে তাদের ফোন দিয়ে আমাদের প্রোডাক্ট নিয়ে যাচ্ছে, বলতেছে যে অন্যগুলো দিব কেন, আমাদের প্রোডাক্ট যেহেতু আছে আমরা এটা দিয়ে স্পন্সর করবো এখানে। তো এখানে কিন্তু মেরিনারদের একটা প্রচার হচ্ছে যে না, আমাদের এরকম একটা কোম্পানি আছে। এই জন্য বাংলাদেশে যে যেখানেই থাকুক না কেন, সেখান থেকেই কোনো ফাংশনের সাথে বা যে কোনো একটা প্রোগ্রামে সেখানে কিন্তু আমাদের এটাকে রিপ্রেজেন্ট করতে পারতেছে। এই কারণে এটা আমাদের শুধুমাত্র একটা বিজনেস প্ল্যাটফর্ম না, এটা আমাদেরকে মানে বিনা সুতার মালা যেরকম আর কি, আমরা জানবো না কিন্তু কিভাবে যেন একটা অ্যাট্রাকশন বা একটা সংযোগ তৈরি হবে আমাদের মধ্যে, এই একটা কারণে আমরা ফুড আইটেম নিয়ে কাজ করতেছি।
Mariners Group, a business revolution for the Mariners community.